Good morning friends, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ব্লগে আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর সকাল সকাল এখন বেশ কুয়াশা পড়ছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে, যদিও কমে গেছে, আগে কদিন আগে বেশ ঠান্ডা পড়েছিল। আর আমি কাজকর্ম শুরু করে দিয়েছি, তোমাদের দাদাভাই চলে গেছে জিমে, আর ছেলে মেয়ে এখনও ওঠেনি, এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। ঠিক আছে, আমার সকালবেলাকার জল চা সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে। আর এ দেখো এখানে ডিম সেদ্ধ করে ফেলেছি। ঠিক আছে, আমার মা থাকলে কিন্তু ঝাড় দিত, এই যে বলেছি না যে কোনো পাত্রে মা ডিম সেদ্ধ করে না, আলাদা পাত্র আছে, মাছ ধোয়ার পাত্র, ডিম সেদ্ধর পাত্র, মাংস ধোয়ার পাত্র। আর এখানে দেখো আমি সয়াবিনটা, এই রে সয়াবিনটা হচ্ছে আমি সেদ্ধ টেদ্ধ করে রেখেছিলাম, করেছি, করে টোরে সয়াবিনটাকে এবার আমি রান্না করে ফেলছি। ঠিক আছে, আর আমার চাটা চা করতে গিয়ে দেখো চায়ের বাটিতে করেছি, এটা মাজতে হবে। আর এই যে এটা হচ্ছে তোমার সব কিছু মশলা টশলা দিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম। তো একটু গরম জল করে নেবো, দিক ওদিক দিয়ে আটকে যাচ্ছে। সব মশলা দেওয়া আছে, ঠিক আছে, আমার আদা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিয়েছি। টমেটোটা পড়ে গেছিলো। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা গরম জল দিয়ে দিই, দিয়ে দিলে আমার হয়ে যাবে। চলো পরে আবার আসছি, রুটি করব। আর ভাত আমার সকালের হয়ে গিয়েছে, আর অন্যান্য টুকটাক কাজকর্ম আছে, ওয়াশিং মেশিনটাও তো চালাতে হবে। প্রচুর জামা কাপড় হয়, মাঝে মাঝে বুঝতে পারি না, মনে হয় যেন অন্য বাড়ি থেকে জামা কাপড় এসেছে, এত জামা কাপড় হয়। তো যাই হোক চলো, বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে জামা কাপড় একটু বেশি এমনি হয়, আমার ছেলে প্রচুর নোংরা টোংরা করে। তো চলো পরে আসছি, কেমন। এখানে দেখো বন্ধুরা সয়াবিনের তরকারি, ঠিক আছে, সয়াবিনের তরকারি করেছি। আর তোমার দাদাভাইকে টিফিন এখানে দিয়ে দিয়েছি। আর এই যে শাকটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে মাছটা বসাবো। চলো ঝটপট করিয়ে, দেরি হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা এখানে মাছটা আমার রান্না করা হয়ে গিয়েছে, মাছের মাথাটাও ছিল একেবারে সর্ষে বাটা দিয়ে করে নিয়েছি। আর এইখানে দেখো লাল শাকটা হয়ে গেছে প্রায় কমপ্লিট, চলো পরে আসবো। বন্ধুরা এখানে জামা কাপড় সমস্ত মেলে দিয়েছি, আমি ঘর থেকেই দেখাচ্ছি। আর আমার আমি একদম স্নান টান করে আমার একদম সব কাজ হয়ে গিয়েছে, এখন একটু চা খাবো। আর ছেলে উঠলে ছেলেকে প্রজেক্টটা করাবো, তো নতুন করে আবার প্রজেক্ট দিয়ে দিয়েছে, তো সেটা করাবো, করিয়ে টরিয়ে তারপরে রিল্যাক্সেশন। দেখো বন্ধুরা বাজারে গেছিলাম একটু, এই যেগুলো নিয়ে এসেছি, দুধের প্যাকেট, আর এখানে বাঁধাকপি আছে, বেগুন আছে, মটরশুঁটি আছে, এটার মধ্যে আছে লঙ্কা, লঙ্কাগুলো দেখে মনে হচ্ছে খুব ঝাল হবে। আর এখানে কিছু আছে চা পাতা, এইটা আছে চানাচুর, বিস্কুট, ঠিক আছে, এগুলো নিয়ে এসেছি। আর শ্যাম্পুর পাতা, চিনি। তো গতকাল কি বলতো একটা লাউ নিয়ে এসেছিলাম, তো লাউটা ভাবলাম করি। এই যে লাউ ঘন্টটা করছি দেখো, একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি, একটু পরে ধনেপাতা দিয়ে দেবো। আর এখানে দেখো চাউ করেছি, ছেলে মেয়ের জলখাবারের জন্য চাউ, ঠিক আছে, এমনি ভেজিটেবল চাউ করেছি। বন্ধুরা চলে এসেছি দেখো দুপুরবেলা রুটি করে নিচ্ছি। আজকে দুপুরের বেলায় সব ছেলেমেয়ে বললো রুটি খাবো, তো বললাম ঠিক আছে তাহলে রুটি করে ফেলি। আর এখানে আমার ফ্রিজে ছিল তো আটাটা বের করে করেছি, যার জন্য একটু এরকম হচ্ছে। আর তাওয়াটা মনে হচ্ছে ভালো গরম হয়নি। আর ওটা রুটিটা করার পরে চলে এসেছি, বুঝতেই পারছো, এখানে করে নিচ্ছি একটু তড়কা। আরে ছেলে কি বলো তো বায়না করছিলো, বলছে মা একটু ডাল তড়কা করো। তো এবার আমার মুশকিল হচ্ছে, আমার তো তড়কার ডাল ভেজানো ছিল না, ওই যা করি হাতের পাশ আমার মুসুরির ডালটাকে আধ ভাঙা করে সেদ্ধ করে নিয়েছি, ওই দু চার মিনিট পাঁচ মিনিট মতো সেদ্ধ করেছি, ঠিক আছে, এমনি কড়াইতে। তাতে যা হয়েছে তার মধ্যে আদা পেঁয়াজ রসুন পেঁয়াজ হ্যাঁ আদা পেঁয়াজ রসুন লঙ্কা টমেটো, একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দেখতেই পেলে। এই সব কিছু দিয়ে আর কি মিক্স করে করে নেবো ফটাফট করে। আর কি বলো তো কিছু করার নেই, ছেলে মেয়ে খেতে চাইলে তখন না না করে দিলে বাজে লাগে। তো লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো চলো, এই ভিডিওটা খুব একটা বড় হচ্ছে না, তোমরা স্কিপ করে প্লিজ দেখো না। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চলো আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।